অলিভ বিরিয়ানি ভাকুড়ি চালতিয়া রোড উদ্বোধনের পর আপনাদের ভালোবাসায় সাত দিন অতিবাহিত করেছে এবং আপনাদের যে ভালোবাসা বলবো যে ওনারের সঙ্গে অফার কি দাদা সাত দিন যে অফারটা ছিল তারপরে কি চেঞ্জ হয়েছে?
হ্যাঁ, আমাদের সাত দিন যে বাম্পার অফার ছিল সেটা চেঞ্জ করার পর আমরা দামটা খুব বেশি বাড়াইনি। হ্যাঁ, চিকেন বিরিয়ানি যেখানে পঁচাত্তর টাকা ছিল সাত দিনের জন্য, সেটাকে আমরা পাঁচ পাঁচ টাকা বাড়িয়ে আশি টাকা করেছি। এবং মাটন বিরিয়ানি একশো পাঁচ টাকা ছিল, সেটাকে আমরা পনেরো টাকা বাড়িয়ে একশো কুড়ি টাকা করেছি। এবং সঙ্গে আমাদের এখন যেগুলো পাওয়া যাবে চিকেন চাপ, বুরানি, এগুলো আমরা পাওয়া যাবে আমাদের দোকানে।
বিরিয়ানিটা কি ফ্রি দেওয়া হবে?
না, বুরানিটা ফ্রি দেওয়া হবে না, বুরানিটা একটা গ্লাস থাকবে, দুশো এম এল এর গ্লাস। হ্যাঁ, সেটা দুশো এম এল কুড়ি টাকা করে পড়বে।
এটা তো। আর চিকেন চাপের প্রাইস কি রাখছে?
চিকেন চাপ আমরা পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা করে। তো এই যে বিরিয়ানির যে পরিমাণ সেটা কি একই থাকছে?
পরিমাণ একদম সেরকম থাকবে, কোয়ালিটি সেরকম থাকবে, একদম এ ওয়ান কোয়ালিটি থাকবে। আর আমরা এখানে লিখে দিয়েছি যে আমরা we believe in quality, আমরা কোয়ালিটিতে বেশি বিশ্বাস করি। হ্যাঁ, আর আমাদের বিরিয়ানি মানে হচ্ছে গুণমান থাকবে আমাদের বিরিয়ানিতে। আর যেমন টিপে টাকা, কিন্তু আমি সবার থেকে চেষ্টা করেছি কুড়ি টাকা কম রাখা। যেখানে একশো টাকা রেখেছে আমি তার থেকে কুড়ি টাকা কম রেখে চিকেন বিরিয়ানি আশি টাকা করেছি। মাটন বিরিয়ানি যেখানে একশো চল্লিশ কিংবা দেড়শো, আমি মাটন বিরিয়ানি রেখেছি একশো কুড়ি টাকা।
আচ্ছা, এই যে বিভিন্ন জেলার প্রান্ত থেকে পিপল টিভিকে মেসেজ করেছে, তো পিপল টিভিকে ধন্যবাদ জানাতে চান?
হ্যাঁ, অবশ্যই ধন্যবাদ জানাতে চাই। হ্যাঁ, যেহেতু আজ আমার দোকানে অনেক দূর দূর থেকে লোক আসছে, কেউ মালদা, কেউ পলাশি, করিমপুর, সমস্ত জায়গা থেকে আমাদের এখানে এখন লোক আসছে। তারা খেয়ে যাচ্ছে, তারা ভালো ফিডব্যাক দিচ্ছে, সবার পছন্দ হচ্ছে। হুম,
আচ্ছা, হোম ডেলিভারির ব্যবস্থা কি শুধু কত কিলোমিটার মধ্যে?
না, এখনো হোম ডেলিভারি ব্যবস্থা বলতে এখনো ওটা শুরু করতে পারিনি, যেহেতু তার জন্য আমাকে আরো একটা স্টাফ লাগবে, সেটা আমার প্রয়োজন, সেটা আমি পাচ্ছি না। হ্যাঁ, কিংবা আমার কাজের জন্য আরো কিছু স্টাফ লাগবে, সেগুলো এখন আমি মানে পাইনি। সেগুলো পেলে অবশ্যই শুরু করে দেবো।
সুইগি জোম্যাটোতে কি অর্ডারের ব্যবস্থা রয়েছে?
হ্যাঁ, ওর জন্য যে লাইসেন্সটা প্রয়োজন সেই লাইসেন্সটা প্রসেসিং চলছে। সেই লাইসেন্সটা যদি আমি আজ পেয়ে যাই, আমি কাল থেকে শুরু করে দেবো সুইগি জোম্যাটোতে।
অনেক ধন্যবাদ। আমরা কথা বললাম দোকানের ওনারের সঙ্গে, তিনি যে জানালেন অফারে খুব বেশি যে পরিবর্তন সেটা আনা হয়নি। চিকেন যে বিরিয়ানি যেখানে পঁচাত্তর টাকা ছিল সেটা বাড়িয়ে আশি টাকা করা হয়েছে এবং মাটন বিরিয়ানি ছিল একশো পাঁচ সেটা একশো কুড়ি টাকায়। সো কোয়ালিটি কিন্তু সেম থাকছে এবং তাহলে আপনাদেরকে আসতে হবে এই অলিভ বিরিয়ানিতে। ধন্যবাদ। পিপল টিভির সঙ্গে থাকুন এবং এভাবেই আগামী দিনে সাহায্য করুন। ধন্যবাদ। অলিভ বিরিয়ানি ভাকুড়ি রেলগেট উদ্বোধনের পর থেকেই যে পরিমাণ সাড়া পেয়েছে গোটা জেলা থেকে, এমনকি জেলার বাইরে থেকেও কিন্তু বিরিয়ানি লাভার যারা তারা এখানে এসেছেন।
আমরা এসেছি আমতলা থেকে। আমতলা, হ্যাঁ
আমতলা, সুদূর আমতলা থেকে। আহ খুব ভালো লাগছে টেস্ট।
হ্যাঁ, খুব ভালো লাগছে, খেয়ে ভালোই।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ আরিফ।
এই তোমার সঙ্গে কথা বললাম, তাদের অভিজ্ঞতা যে টেস্ট এবং দাম দুটোই কিন্তু একদম সাধ্যের মধ্যে রয়েছে। তো আপনারা চাইবো আপনারাও আসুন, একবার টেস্ট করে দেখুন কেমন লাগছে।
আমি পিপুল টিভি বাংলা চ্যানেলের মাধ্যমে, প্রচারের মাধ্যমে শুনে এসেছি। যেদিন থেকে উদ্বোধন হয়েছে সেদিন থেকে আমি এখানে বসে না খেলেও বাড়ির জন্য একটা প্যাকেট পার্সেল নিয়ে যাই। আজকেও খেলাম, আমার খুব ভালো লাগলো।
আপনারা এই People TV চ্যানেলের প্রচারের মাধ্যমে আমি এসে এখানে খেয়েছি, প্রায় দিনই আমি বাড়ি থেকে নিয়ে যাই।
প্রতিনিয়ত যারা এখানে আসছেন, খাওয়া দাওয়া করছেন, যে কোয়ালিটি, যাদের অলিভ বিরিয়ানি কোয়ালিটি শেষ কথা, তো কোয়ালিটি কিন্তু তারা কম্প্রোমাইজ করে না। সো আপনারাও আসুন, একবার অন্তত খেয়ে দেখুন। People TV বাংলার সঙ্গে থাকুন। বহরমপুর, মুর্শিদাবাদ।